রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন যে জায়গায় বসে আছি অসাধারণ একটা প্লেস, আপনারা একটু দেখতে পারেন চিনেন কিনা। এখানে আমরা খুব সুন্দর একটা পুকুর দেখতে পাচ্ছি। এটা সিলেট শহরের ভিতরেই অবস্থিত। এটাকে আমরা বলতে পারি সিলেট ওয়াকওয়েতে যেটা পুকুর আছে এর মধ্যে এরপরে এটা দ্বিতীয় সর্বোচ্চ একটা পুকুর, এবং সেখানে পানি কম বাট শাপলা রয়েছে। তো এখানে খুবই ইন্টারেস্টিং এটা প্লেস আমি বলছি। প্লেসটা হচ্ছে সিলেট এমসি কলেজে অবস্থিত। এই প্লেসটা এমসি কলেজের পুকুর। আপনারা যারা সারাদিন কাজে ব্যস্ত থাকেন, তো মাঝে মধ্যে অফ ডেতে শুক্রবারে বা শনিবারে আসতে পারেন, বা বিকেলবেলাও আসতে পারেন। আসলে অসাধারণ একটা মজা পাবেন, ভিউ পাবেন, এনভায়রনমেন্ট পাবেন। এখানে বসে বসে সময় পার করতে পারবেন, গল্প করতে পারবেন। রাতের বেলাও যদি সুযোগ থাকে চাঁদনি রাত, তাহলে আরও বেশি হয়। এই যে আমি দেখাচ্ছি পুকুর, নর্মালি শহরে দেখা যায় না, এখানে বসে বসেও গল্প করার একটা সুযোগ রয়েছে। হ্যাঁ, তো পানি থাকলে আরো বেশি সুবিধা হয়, যেহেতু শাপলা ফুলগুলা যখন ফুটে তখন আরো সুন্দর লাগে দেখতে। তো নর্মালি সামনে বর্ষাকাল আসবে, বর্ষাকাল আসলে পানি বেড়ে যায়। তো পানি বেড়ে গেলে দেখতে আরো বেশি সুন্দর লাগবে। তো আপনারা আসবেন ইনশাল্লাহ। নর্মালি এমসি কলেজ একসময়, বিশেষ করে আমরা 5 আগস্টের আগে আসলে এমসি কলেজের পরিবেশ ভিন্ন ছিল। এভাবে এসে গল্প করা, ঘোরাফেরা করা অনেকটা কঠিন ছিল। এখন অনেকটা সুযোগ হয়েছে। আমি 5 আগস্টের আগে আসছিলাম একবার, তখন পুরো ক্যাম্পাসটা ছিল ব্যানারে সজ্জিত, অর্থাৎ এটা একটা কলেজ না কোনো পলিটিক্যাল পার্টির অফিস সেটা বোঝা অনেকটা কঠিন ছিল। বাট এখন পুরো ক্যাম্পাসটা আমি ঘুরে দেখলাম, একটাও ব্যানার নেই। অর্থাৎ এই ভাইয়ের পক্ষ থেকে এই ভাইয়ের শুভেচ্ছা সালাম, এই ধরনের কোনো ব্যানার নেই। আর একটা শিক্ষা প্রতিষ্ঠানে আসলে এভাবেই হওয়া উচিত। আর নর্মালি শিক্ষা প্রতিষ্ঠানে যেরকম এনভায়রনমেন্ট থাকা প্রয়োজন, এটা এমসি কলেজে 100% রয়েছে। তো আমি জাস্ট শুধু পুকুরটা একটু দেখানোর চেষ্টা করলাম। আপনারা এমসি কলেজের এর বাইরেও আরও অনেকগুলা ডিপার্টমেন্ট রয়েছে, তার আউটলেট রয়েছে, এনভায়রনমেন্ট রয়েছে, ক্যানভাস রয়েছে, ক্যাম্পাস রয়েছে, ওইগুলাতে আপনারা ভিজিট করতে পারেন। এখানে দেখেন এই যে সুন্দর একটা মসজিদ, পুকুরের ঠিক পূর্ব পাশে একটা মসজিদ, ছোট মসজিদ। তো এটা আসলে এমসি কলেজের সাথে মানানসই না। এত বড় একটা ক্যাম্পাস, বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড এই ক্যাম্পাসে একটা বড় মসজিদ হওয়া উচিত, যেখানে কয়েকশো, কয়েক হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে। এমসি কলেজের স্টুডেন্ট সংখ্যা হচ্ছে প্রায় 10 থেকে 15 হাজার স্টুডেন্ট বা তার চেয়েও বেশি হতে পারে। তো এখানে মসজিদে মাত্র 50 থেকে 60 বা 100-150 মানুষের জায়গা, হ্যাঁ, তাও এত সুন্দর না। এত বড় একটা ক্যাম্পাসের একটা সুন্দর মসজিদ হওয়া উচিত। তো আমি এমসি কলেজের স্টুডেন্টদেরকে বলবো, আপনারা দাবি তুলেন, নতুন বাংলাদেশে নতুন দাবি হোক, একটা সুন্দর একটা মসজিদ, যেখানে কয়েক হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারে, পাশাপাশি হচ্ছে মেয়েদের জন্য ব্যবস্থা থাকবে নামাজের। তো একটু দেখানোর চেষ্টা করলাম, পুকুরটা একটু দেখে নেন আপনারা। Okay, thank you very much. আর অন্য কোনো একটা বিষয় নিয়ে সামনে আসবো।